এই বাহ, দারুণ শান্তির খাবার, ঠিক
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে শান্তির খাবার, বুঝেছেন? ওই চামচ দিয়ে হয় না, বুঝেছেন? ওটা চপ আনা হয়েছে। দাদা দেখো মুখটা দেখো, চপ চপ করছে, চপ চপ করছে।
বাবা।
আর আমি তো জানি দিদি নিতে দিচ্ছিল না দাদা, সত্যি খুব বিশ্বাস করো। করছে এখন চা, কাতার স্পেশাল চা খাওয়াচ্ছে এখন দাদা আমাদের, বলছে রানাঘাটে বসে।
রানাঘাটে বসে।
তাই দিদি ফুচকা খেতে ভালোবাসে, আর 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 দিদি ওখানে ফুচকা পায় না শান্তি করে।
দারুণ ভাবে বহুদিন পর। না, ওখানে ফুচকা জঘন্য, একদমই বাজে।
মেরে দে।
এরকম করলে হবে না, এটা আমাদের লেভেলে আমাদের নিয়ম না এটা।
হ্যাঁ, আমাদের নিয়ম না এগুলো, আমাদের নিয়ম না, আমাদের নিয়ম আরেকটা ঢুকিয়ে দে, এরকম করে ঢুকিয়ে দিতে হয়। প্লেসে চা, পুরো ফুল দুধের চা।
আরে বাবা দেখে যা, চাটা দেখে যা।
সবাইকে শুভ সন্ধ্যা। আজকে দাদা আমাদেরকে কি কাতার স্পেশাল চা খাওয়াচ্ছ নাকি?
রানাঘাট স্পেশাল চা, কাতার স্পেশাল চা রানাঘাটে।
আচ্ছা হ্যাঁ, কাতার স্পেশাল চা রানাঘাটে।
আসো, চা করলো কি সুন্দর, কেমন চা দিয়েছে।
এ বুড়ি, তুই ঘুমাচ্ছিস এত কেন?
এই না, একটু ঘুম পাচ্ছে আমার।
এত ঘুম পাচ্ছে তোর, এখানে এলে ঘুমই পায়, আমি দেখেছি তোর না সত্যি। যাই হোক, এখন তুমি কি কাতার স্পেশাল চা খাবো না?
এই তো দারুণ করেছে।
এই মায়েরা রেডি হয়ে গেছে নাকি?
আমার হয়ে গেছে, এবার ছেলে ঢাল, আমি ঢালবো বাবু না তুই ঢালবি?
ও লোকজনের বক্তব্য হচ্ছে নাইটিটা নিয়ে হয়েছে।
হ্যাঁ
আমি তো কাকিমার নাইটি পরেছি,
হ্যাঁ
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 আমি মায়ের নাইটি মেয়ে হয়ে পড়েছি,
হ্যাঁ,
হ্যাঁ, তাতে কি হয়েছে?
ওটাই কমেন্ট হয়ে এসছে, আমি তাই উত্তরটা বললাম।
ওই সেই কথাই তো বললাম, আমি ওড়না পড়েছি দেখানোর জন্য। ওড়নাটা
ভালো কথা তো, ছেলে মেয়েদের সামনে আবার অত ফর্মালিটি
আমার ছেলে আমার মেয়ে, তার সামনে কি আবার ওড়না কি আবার ইয়ে করে?
হ্যাঁ হলো। দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে তোমাদের, বুদ্ধি হয়েছে, আধার ভোটার প্যান্ট সবই হয়েছে, কিন্তু এখানে চা এখনো কমপ্লিট হয়নি।
একদম।
চা রেডি করে বসানো হয়েছে।
আমি সব ঢালবো।
এখন কি চা কোন কোন সিচুয়েশনে আছে দাদা?
হয়ে গেছে, হয়ে গেছে।
চা দম হচ্ছে,
দমের সিচুয়েশনে চা আছে। বিরিয়ানি, এটা কি বিরিয়ানি চা দাদা?
এটা বিরিয়ানি চা,
কেস করেছে।
এত ধৈর্য সম্পন্ন চা আমিও করতে পারি না।
দারুণ করেছে চাটা।
চলো এখন চা চলছে।
না বস মানে বাবা
এই যে দমে দমে ছিল চা, করছে এখন চা, কাতার স্পেশাল চা খাওয়াচ্ছে এখন দাদা আমাদের, বলছে রানাঘাটে বসে, তাই তো?
রানাঘাটে বসে।
বাহ, ক্যা বাত, খুব সুন্দর ব্যাপার স্যাপার। ও what চা।
কমেন্ট করে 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 এত রাগ হচ্ছে।
আমি শুধু চায়ের কোনো আমার নেশা নেই, তবুও দাদা যখন করছে,
তবু কাতার স্পেশাল চা খাবি তো।
হ্যাঁ কাতার স্পেশাল চা খাবো। প্লেসে চা, পুরো ফুল দুধের চা।
আরে বাবা দেখে যা, চাটা দেখে যা।
বাহ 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 বাহ, আমি সব থেকে কমটা খাবো, আমি চা তো এমনিই খাই না।
আমি তো তোর জন্যই বার করেছি। সত্যি চাটা মা
আর আমি খাবোই না,
তাও একটু কমিয়ে দিচ্ছি, গ্যাস হয়ে যাবে।
মা খা একটু, কি সুন্দর করেছে, দারুণ করেছে রে,
আমার কেবল খাওয়া।
কারণ দাদা ভালোবেসে চা করেছে, আমি খাবো না হতে পারে না। আমি অ্যাকচুয়ালি চা খাই না, আমার কোনো নেশা নেই।
আচ্ছা, তোর কাপে চা আছে?
দারুণ চা মা।
হ্যাঁ কি বলছো?
তোর কাপে চা আছে?
হ্যাঁ, এটা হচ্ছে ভালোবাসা আছে, এই চায়ে ভালোবাসা আছে।
চিনি নেই কিন্তু চায়,
ভালোবাসা আছে?
চিনি নেই কিন্তু,
ইয়েস, এই যে বুঝেছো, খাবো না থেকে
কতটা ভালোবাসা আছে?
চিনি ছাড়া কিন্তু।
খাওয়াটা ভালো। চা চলছে। দিদা কেমন খাচ্ছ চা?
হেবি চা খাচ্ছি।
হেভি। মা তো বসে আছে।
দাও দাদাকে দাও।
ভাই কেমন? চিনি ছাড়া চা।
একটু চিনি দিতে হবে, একটু চিনি দিতে হবে।
প্রদীপ দা কেমন?
রয়েছে তো, এই চিনিটা দে না।
হ্যাঁ ও হেভি।
তা সত্যি চাটা কাদার কাদার গন্ধ।
বাহ বাহ বাহ। হ্যাঁ অনেকে বলছে কাতার এতবার হচ্ছে না, কাতার আমার ভাতার কাছে চাঁদনি পরে, এটা গান আছে না, এটা ব্যাপার।
আরে চিনি দে, চাই চিনিটা দে।
আরে চা চিনি দুধে।
আরে উনি চিনি ছাড়া
আমি গেছি,
কোনো চিন্তা নেই।
ছি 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 ছি।
চা খাবি না? কি নিয়ে বেরিয়ে পড়েছি ফুচকা আনতে। দিদি ফুচকা খেতে ভালোবাসে, আর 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 দিদি ওখানে ফুচকা পায় না শান্তি করে,
দারুণ ভাবে বহুদিন পর। না, ওখানে ফুচকা জঘন্য, একদমই বাজে।
তাই দিদিকে নিয়ে বেরিয়ে পড়লাম, চলো ফুচকা আনি। তারপরে কি আনছি চলো শেয়ার করবো। নাম প্রথমে ছিল আনা জানা খানা পিনা, এই দোকানের নামও আনা জানা খানা পিনা। এই দোকানে ছোটবেলা থেকে আমি আসি। আজকে এখানে দিদিকে নিয়ে এলাম। দিদি বলছে কি খাবে? টমেটোর চপ।
টমেটোর চপ।
টমেটোর চপ। চলো আমরা টমেটোর চপ ট্রাই করবো। একদম ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি কন্টিনিউয়াসলি, একদম ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস ক্লাবের সামনেই কিন্তু এই যে দোকান, রানাঘাটে অবশ্যই। ভেজে দেবা তো? কে আবার ভেজে দেবে। অন্যদিন এসে আমি প্রপারলি ভিডিও বানাবো ওনাদের। ওনাদের রাগ, সবাই আসছে তুমি কেন আসছো না রানাঘাটের ছেলে হয়ে, কিন্তু অ্যাকচুয়ালি অনেক বড় বড় ইউটিউবাররা এখানে এসছে, তো ওর জন্য আমি ভাবলাম আমি ছোটোখাটো ইউটিউবার আমি কি আসবো। ঠিক আছে ওকে, আমি আসবো, শিওর আসবো, শিওর। মানে আমার চেহারাটাই বড় কিন্তু আমি নিজে ছোট। এই আমার কোনো ফ্যান ফলোয়ার নেই দাদা। এ বাবা, দিদির ফুচকা খেতে পছন্দ করেছে, তাই ফুচকার দোকান থেকে ফুচকা নিয়ে নিচ্ছি দিদির জন্য। চলো এবার নিয়ে ওই যে দাদা দিচ্ছে, দিদি সব দিদিকে একদম দিদির হাতে দিয়ে দাও সব, পার্ট বাই পার্ট। চপ আনা হয়েছে। দাদা দেখো মুখটা দেখো, চপ চপ করছে, চপ চপ করছে। আর আমি তো জানি দিদি নিতে দিচ্ছিল না দাদা, সত্যি খুব বিশ্বাস করো নিতে দিচ্ছে না। কি চপ মানে কি
সন্ধেবেলার চপ মানে অমৃত সমান, অমৃত সমান।
অমৃত বলেছো তো, দেখেছো তো? এই নিতে দিচ্ছিল না, হ্যাঁ গো নিতে দিচ্ছিল না, জোর করে আমি এনেছি। বলছে একটা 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 এরকম বলছে, দেখেছো তো মা?
শুনলি কেন? হ্যাঁ,
তোমার নাকি পেট ভরা,
হ্যাঁ
অমৃতর আবার জায়গা লাগে নাকি?
সেটা তো জানতাম না।
এই চানাচুর দাও,
ভাই ভাই একসাথে ভালো মন্দ খাই।
মুট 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 করে করে নেবে।
আমি খাই না, আমাকে তুমি মুঠের মধ্যে দেখবেই না।
উঠাবে না,
তাহলে ওই যে আমাদের ফুচকাটা খাবি না? না না,
আমাকে একজন চোখ ফেরাচ্ছে না।
এইটুকু এইটুকুর মধ্যে দাও।
তাহলে একটু খাচ্ছে। এবার দিদি আলু, এই যে ম্যাডাম, ওই যে ওই যে ওই যে অপেক্ষা করছে আপনার জন্য।
ইয়ে খা, ফুচকা খা, ফুচকা খাবো, দাঁড়াও।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি খান।
খাবো না, খাবো না,
বুড়ি খাবে না বলেছে, তাই তো?
খাবো না।
বুড়ি খাবে না, খাচ্ছে না না বল?
খাচ্ছে না তো, এখানে আসবো না, খাবো না, যাবো না।
খাবো না। এই যে মা খাই দিচ্ছে, তুমিও খাই দাও, তুমিও খাই দাও, খুব ভালো।
গোটা গোটা গোটা।
আর পাচ্ছে না, ঢুকছে না, ঢুকছে না।
ওকে দাও, ওকে ফুচকা দাও, ফুচকা দাও,
এটা ঝাল না ঝাল ছাড়া গো? যেটা দিলাম
ওকে ফুচকা দাও, ওকে ইয়ে দাও, টমেটো চপ দাও। চলছে একদম সবাই মুখে মুখে ফুচকা।
মুখে মুখে ফুচকা।
দিদি ফুচকা খেতে খুব ভালোবাসে। দিদি কাতারে ফুচকা পায় না।
তাহলে শুধু খাবি?
দিদি কাতারে ফুচকা পায় না।
তাহলে নে না, নে নে নে,
দিদির অনারে আজকে ফুচকা।
পুদিনা পাতা জল দে।
না, পুদিনা পাতা জলকে ভালো লাগে। সবাইকে খাইয়ে দিচ্ছে দিদি, আমাকেও খাইয়ে দিয়েছে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও।
দাঁড়া, আমি খাই দিচ্ছি। আমাকে একটা বড় দিয়েছিল, এবার আমি
তোমার লাগনি মানে আমার
চামচ দিয়ে হচ্ছে না, চামচ চামচ দিয়ে হচ্ছে না, কচি করে।
সবাই ফুচকা এখন।
সবাই এখন দিদিকে খাবে। দাদা, এ মা, দাদা কোথায় গেল? যা, দাদা ফুচকা খাচ্ছে না।
ধর, ধর।
আসছে।
হ্যাঁ, এই তো, very nice, very nice, outstanding ব্যাপার স্যাপার, কি আবার।
হ্যাঁ, ওই তো, ওই।
চামচ টামচ হয়েছে, আমার আর পোষাচ্ছে না, ঠিক আছে?
এই যে ঝাল ছাড়া।
এরকম করবেন দিদি, এরকম করবেন, বুঝেছেন? এরকম করে ঢোকাবেন, এই যে এই ব্যাপারটা আছে, এরকম করবেন, তারপর এরকম করে ঢোকাবেন, এরকম।
ও মা,
এই
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে শান্তির খাবার, বুঝেছেন?
বাহ, দারুণ শান্তির খাবার, ঠিক বল।
চামচ দিয়ে হয় না, বুঝেছেন? হ্যাঁ, কাতারি না, বুঝে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথাটা মুখে বেঁধে যাবে।
এ প্রদীপ দে, প্রদীপ দে।
এই যে
শুকনো
আরে শুকনো, নে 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 নে,
শুকনো হয়ে যে, এই নাও। ওই একটা দিয়ে কিছু হয় না তোমার, আবার একটা এই আমার পুরো নিজের মনে হয়, মানে কি বলবো, একটাতে ঢুকলে কিছু হয় না, এটা একটা ইয়েতে কিছু হয় না, স্বাভাবিক ব্যাপার। এটা আমার যেরকম, দাদাও তেরকম।
তুই নে না,
দে।
I like this.
খাইনি খাইনি,
না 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 না,
এটা তুমি জানো, ওটা খাবো, ওটা খাবো।
ও ওইটা কি খাচ্ছে?
না না বেশি খাইনি।
জমজমাট। ও দিদি, তুমি ফুচকাই খেলে না সেরকম। খাও খাও খাও। এই তো, এই না হলে ভালোবাসা, বলো দেখি। খুব ভালো।
এই নাও।
হয়ে যাবে। এই যে এনে আটা মেরে দে, নে আটা মেরে দে।
এরকম করলে হবে না, এটা আমাদের লেভেলে হবে না, লেভেল আমাদের নিয়ম না এটা।
হ্যাঁ, আমাদের নিয়ম না, এগুলো আমাদের নিয়ম না, আমাদের নিয়ম আরেকটা ঢুকিয়ে দে, এরকম করে ঢুকিয়ে দিতে হয়। হ্যাঁ, যেখানে সেখানে নয়, খাবারের জায়গায় ঢুকাতে হয়।
আরেকজনা কি করছে দেখ।
বাহ, আর একজন বাহ, আমি শুধুই খাই।
আমি নিয়মের বাইরে চলে গেছি, আমি আর পারবো না।
ওটা জল করে খা।
ওই যে আলু করে লেগে গেছে, হয়ে গেছে।
এই ওকে জল করে খেতে
ভাই, তুই চুরমুর বানাচ্ছিস নাকি?
10 টাকা করে বেচবো।
বাহ, তাহলে ভবিষ্যতের ইঞ্জিনিয়ার চুরমুর বিক্রেতা।
এই বললি না,
যেরকম আমিও তো তাই করবো ভাবছি।
পাতাই করে দে, পাতাই করে দে ওকে,
তুই করবি?
হ্যাঁ,
বাবা লবণ দিচ্ছে, সাবাস, ক্যা বাত, ক্যা বাত,
খুব টান, খুব টান।
অল্প দে।
খুব দারুণ, খুব দারুণ ব্যাপার। চলো, ভালো হবে।
ও দেখছে এত ঝামেলা হতে পারে না।
এরকম ফুচকালা যদি হতো যে নিজেই বানাচ্ছে আবার খাইয়েও দিচ্ছে, আবার পাই দিল। ফুচকালা নিজেই ফুচকা বানিয়ে ফুচকা খাইয়েও দিল।
এখানে থাকবে না, এখানে কোথাও যাবা।
এই সবাইকে ডিস্ট্রিবিউট করছে,
আমি না, আমার পেট আইডাই করছে।
দিলে পুরো একেবারে।
এখন সবার পেট ভর্তি ভর্তি ব্যাপার।
চামচ চামচ চামচ।
কেন তুমি হাত দিয়ে নাও না, সবাই হাত
এই যে চামচ, এই যে চামচ।
ও হাত দিচ্ছে।
দিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
লজ্জা লজ্জা
এ বাবু তুই চপটা খাই।
আপনা হাত জগন্নাথ।
লজ্জা।
এই আমাকে তো খাওয়াবি না তুই? আমাকে হাত দিয়ে খাই দিবি, আমি আর খাবো না।
এ বাবু, এ বাবু, তুই চপ খেয়েছিস? চপ খেয়েছিস?
ফুচকা লাগিয়ে আবার কাস্টমারের।
এই বাবু,
কিন্তু।
দেখো, সবশেষে একটা কথা তোমাদেরকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আনন্দ না সব রকম ভাবে করা যায়। পয়সা না থাকলেও আনন্দ করা যায়, পয়সা থাকলেও আনন্দ করা যায়, কিন্তু আনন্দ করার সিস্টেমটা জানতে হবে।
একদম।
এই মুখটা মুখটা কালো করে রাখবে।
করে এবার এরকম করেই মুখ ফুচকা ওর চুরমুরটা খেতে হবে।
হ্যাঁ, মুখটা যদি এরকম করে উম করে করা থাকে।
ভাই আর দাদা আসো, এক মিনিট কাজ আছে।
কাজ আছে,
খাবি?
আচ্ছা আচ্ছা, আগে
হ্যাঁ দে দে দে।
একটু নুনটা একটু সামান্য বেশি হয়েছে, কিন্তু নো প্রবলেম।
মারাত্মক লবণ হয়েছে ভাই।
আছে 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 আছে।
আরে টক জলের লবণ।
এই আমি দাদা খেতে পারবো না, খেলে আমার হজম অসুবিধা হবে।
গোটা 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 গোটা।
দাঁড়াও,
খাও, খাওয়া দাওয়া করো, এনজয় করো। এরকম ভাবে আমাদের সন্ধ্যাবেলার স্ন্যাক্স এনজয়মেন্ট হলো, খুব ভালো লাগলো।
একটু খেতেই হবে।